সংগঠন পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষের নেতৃত্বে মাত্র তেইশ বছরের ব্যবধানে বিশ্বে এমন এক বিপ্লব সাধন করেছিল যেটি মানব সভ্যতার ইতিহাসের অতীত, বর্তমান এবং ভবিষ্যতে unparalleled code of conduct and life হিসাবে প্রতিষ্ঠিত থাকে। এই নেতৃত্বে স্বাভাবিক যে সংজ্ঞা আমরা দিই সেটা হচ্ছে সকলের একই লক্ষ্যের একটি গুরুত্বের ডেস্টিনেশনে, টার্গেটে এক গ্রুপ মানুষকে এবং কোন সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার যে সক্ষমতা যার আছে তিনি হচ্ছেন লিডার। নেতা সম্পর্কে সংক্ষেপে তিনটা শব্দ বলা যায়। লিডার নোজ, নোজ মানে হচ্ছে জানা, K N O W S, এসটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে লিডার নোজ, নেতা কি করবে? জানবে। কি কি জানবে? বিরাট লিস্ট। সে তার আদর্শ সম্পর্কে জানবে, সে তার ডেস্টিনেশন সম্পর্কে জানবে, সে তার কর্মসূচি সম্পর্কে জানবে, সে তার কৌশল সম্পর্কে জানবে এবং সে নির্ধারিত টাইমে কোন কর্মসূচি পালন করবে এটা জানবে, কতজন মানুষকে এঙ্গেজ করবে এটা জানবে এবং কতটা সে অর্জন করতে পারবে সেটা সে জানবে। সুতরাং একজন নেতা জানবে, he knows, জানে, আর যা যা জানা দরকার সেটা জানে। It's a big list. আমি শুধু জানার উপরেই আপনাদেরকে অনেকক্ষণ ব্যাখ্যা দিতে পারতাম। দুই, হি শোজ, শো মানে দেখানো, দেখায়, পথ দেখায়, যেটা দেখানো, হি শোজ। তাহলে নেতা জানে, নেতা পথ দেখায়, মানে কিভাবে যেতে হবে, কোন দিকে যেতে হবে, কারা যেতে হবে, সেই রাস্তাটা পরিষ্কার করে নেতৃত্ব দেয়, দেখাতে পারে। যেমন আজকে যমুনা আমাদের চিফ অ্যাডভাইজারের বাসার সামনে লোকেরা ঘেরাও করে আছে, তাহলে যিনি নেতৃত্ব দিচ্ছেন বা যারা দিচ্ছেন তারা জানে যে কোথায় গিয়ে বসতে হবে। আজকে কেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি। তাহলে নেতা শো করছে, দেখাইছে লোক কর্মীদেরকে, তার জনগণকে যে আজকে এখানে বিক্ষোভ করতে হবে আমাকে। তাহলে লিডার শোজ। আর একটা হচ্ছে কি, লিডার গোজ। গো মানে কি? যাওয়া। তো ওই যে এসটা হচ্ছে Third person singular number, এটা কথা না। তাহলে হচ্ছে কি, লিডার নো জানে, শো পথ দেখাতে পারে এবং নিজে অগ্রসর হয়, নিজে অগ্রসর হয়। এই তিনটার কম্বিনেশন হচ্ছে। তো যে নেতা জানে কিন্তু মানুষকে গাইড করতে পারে না, যে নেতা গাইড করতে জানে কিন্তু নিজে অগ্রসর হতে জানে না, তো তাহলে he is not a leader, he is incomplete leader. He is যদি তিনটার ভিতরে একটা যোগ্যতা তার থাকে তাহলে সে কত percent leader? Thirty three percent leader. সে যদি দুটা জানে তাহলে সিক্সটি সিক্স পার্সেন্ট লিডার, আর যদি সবটা জানে সবটা করে তাহলে হান্ড্রেড পার্সেন্ট লিডার। তাহলে এখন আপনাকে বসে বসে অ্যাসেস করতে হবে। সবই তো ইউনিয়ন সভাপতি নাকি? এর নিচে তো সভাপতি, সভাপতি কয়জন? মানে ইউনিয়ন কর্মপরিষদ। ও মাশাআল্লাহ, ইউনিয়ন কর্মপরিষদ নাই এমন ইউনিয়ন সভাপতির একটু হাত তোলেন দেখি। মানে স্ট্রাকচার নাই, কর্মপরিষদের স্ট্রাকচারটা নাই, মানে টিম আর কি, টিম বা কর্ম যে নামই বলেন না কেন। আচ্ছা, তাহলে আছে, ভালো অর্গানাইজেশন। আপনাদের উপজেলা কত? ইউনিয়ন সংখ্যা কত টোটাল? Seventy five. এখানে কত ইউনিয়ন সভাপতি আছে? হাজিরা নাই? হান্ড্রেড পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট ইউনিয়নের শাখা আছে, সংগঠন আছে। আচ্ছা মাশাআল্লাহ। আপনি কোন ইউনিয়নে? পৌরসভা। ঠিক আছে। আপনি আপনার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি চৌদ্দগ্রামে আমার এলাকায় নির্বাচনে স্ট্রাকচার যেটা করেছি সেটা হচ্ছে আমাদের নর্মাল সাংগঠনিক প্যাটার্ন হচ্ছে ইউনিয়ন, ওয়ার্ড, ইউনিট, কিন্তু নির্বাচনের জন্য আমি এটা একটু রিশাফল করে দিয়েছি। সেটা হচ্ছে ইউনিয়ন, কেন্দ্র, গ্রাম, পাড়া, বাড়ি। আমাদের এখানে ইউনিয়ন কমিটি থাকবে, তারপরে কি থাকবে? কেন্দ্র কমিটি থাকবে। এখন ওয়ার্ড আপাতত আমরা চাপ চাপ রাখছি, স্ট্রাকচার মাইনাস করিনি, কিন্তু আমরা চলে গেছি কেন্দ্র। আচ্ছা, কেন্দ্র থেকে আমরা চলে যাচ্ছি কোথায়? গ্রামে। গ্রাম থেকে চলে গেলাম পাড়ায়, তারপরে গেলাম বাড়ি। এখানে আমার বা আমরা যেটা ফলো করছি, ইউনিয়ন কমিটি, কেন্দ্র কমিটি, গ্রাম কমিটি, পাড়া কমিটি, বাড়ির প্রতিনিধি। ওই শব্দটা বলার জন্য এগুলো রিপিট, কারণ প্রত্যেক বাড়িতে কমিটি করার লোক নাও থাকতে পারে, কিন্তু কমপক্ষে একটা লোক থাকবে বাড়ির প্রতিনিধি হিসাবে, যে খবর দিতে পারবে যে এই বাড়িতে এত ভোট, এত ভোট, এত আপনার, এত আপনার না।
We have a communication problem. তো আপনারা যারা এখন লিডারে আছেন ইউনিয়নে, আপনাদের এটা জানতে হবে, শুধু গ্রাম বাড়ি জানতে হবে, সেই এলাকার প্রতিটি বিষয় জানতে হবে, কতটা কালভার্ট আছে, কতটা রাস্তা আছে, কতটা জায়গায় সমস্যা আছে, কতটা মানুষ আছে, কতটা গ্রাজুয়েট আছে, কতটা নন গ্রাজুয়েট আছে, কতটা আলেম আছে, কতগুলো আমার শিক্ষক আছে একটি ইউনিয়নের ভিতরে। You have to know each and every information আপনার দায়িত্বের যে এলাকা আছে সেটা। আচ্ছা, জামাত ইসলামীর ইউনিয়ন সভাপতি কয়জন আছেন? সবাই। আর ওই ইউনিয়নের সভাপতি কয়জন আছেন? একটা হাত তোলেন। প্রশ্নটা আরেকটু ক্লিয়ার করি। একটা হচ্ছে ইউনিয়ন জামাত ইসলামীর ইউনিয়ন সভাপতি তো আপনারা আসছেন সকলে, কিন্তু আমি বলছি জামাত ইসলামীর ইউনিয়ন সভাপতি না, ওই ইউনিয়নের সভাপতি। এরকম কে কে আছেন? এখন প্রশ্ন বোঝা গেছে? এখনো বোঝা যায় না, তাহলে ব্যাখ্যা দিতে হবে। আসলে জামাতের যিনি ইউনিয়ন সভাপতি হবেন, তিনি শুধু জামাতের ইউনিয়ন সভাপতি হইলে চলবে না, তাকে পুরা ইউনিয়ন সকল মানুষের সভাপতি হইতে হবে। এখন বোঝা গেছে? এই জন্য বলছি জামাতের ইউনিয়ন সভাপতি আপনারা আছেন, আমি জানি, আমার তো আনাই হয়েছে ইউনিয়ন সভাপতিত্বে টিসিতে বক্তৃতা দেওয়ার জন্য, কিন্তু আমি বলছি যে পুরো ইউনিয়নের সভাপতি কে কে আছেন একটা হাত তোলেন। সাইনবোর্ডে হবে না। আপনি প্যাড বানালেন, আব্দুর রহিম তালুকদার সভাপতি অমুক ইউনিয়ন জামাত ইসলামী বাংলাদেশ, না বাংলাদেশ জামায়াতে ইসলামী। This is not leadership, this is বাড়ি ইউনিয়ন, ইউনিয়ন উপজেলা, উপজেলা। সকলেই এটা মানতে হবে যে আমার ইউনিয়নের আমাদের উনি সবচেয়ে কাছের লোক, উনি আমার দায়িত্বশীল, উনি এবং সম্মানবোধ রিগার্ডস এমন পর্যায়ে ছিল যে আব্দুর রব নিজেকে সামলাতে পারে নাই। পরে তো নানা পত্রিকা আসার কারণে সংকুচিত হয়েছে, হোশ থাকলে করতো না। তাহলে লিডার এমন হবে যে আপনার শত্রুর কাছে আপনি এমনভাবে গ্রহণযোগ্য হবেন যে বাইরে আপনার বিরুদ্ধে মিছিল করবে, স্লোগান দিবে, দিতে বাড়িতে গিয়ে পথে আপনার দেখা পাবে, আপনাকে সালাম দিয়া রাস্তা ছেড়ে মাথা নত করে থেকে যাবে। Rasul Islam was the leader of that kind. কালো পাথর নিয়ে ঝগড়া হচ্ছে না, এগুলো জানেন তো না, বলতে হবে ঘটনা। তো এটা নেতৃত্বের জন্য বাছাই হলো কে?
কেন? মানুষের আস্থা ওই পর্যায়ে ছিল। নবী তো তখন হন as a person, as a person, যে এত বড় কনফ্লিক্টকে ওনার পর দায়িত্ব দিল আর এত সহজ করে সমাধান করে দিলেন, মানুষের আস্থা কি আরো বাড়ছে না কমছে?